আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? দর্শক, আজকে আমি আপনাদেরকে চাঁদপুরে অবস্থিত একটি সুন্দর ডুপ্লেক্স বাড়ির ডিজাইন দেখাবো। বিল্ডিংটা এখনো করা হয়নি, তো সুন্দরভাবে এই ডিজাইন করা ডুপ্লেক্স এই বাড়িটি যা নির্মিত হয়েছে জনাব হোসেন আহমেদ চৌধুরীর জন্য। প্রশান্ত পরিবেশে অবস্থিত এই বাড়িটি আধুনিক জীবনযাত্রা এবং প্রাকৃতিক সৌন্দর্যের নিখুঁত সংমিশ্রণ। দক্ষিণ পাশে প্রশস্ত রাস্তা, পূর্ব পাশে মনোরম পুকুর এবং পিছনে খোলা মাঠ থাকায় এই বাড়িটি নির্জনতা ও সংযোগের চমৎকার সমন্বয় নিশ্চিত করেছে। প্রবেশপথের দিকে এগিয়ে গেলে আপনি দেখতে পাবেন আধুনিক স্থাপত্য শৈলীর অনন্য সম্মিলন। স্বাগতমূলক প্রবেশপথটি সরাসরি প্রশস্ত এবং উজ্জ্বল লিভিং রুমে নিয়ে যায়। ভিতরে প্রবেশ করলেই বিশাল লিভিং রুম, যা পরিবার এবং অতিথিদের জন্য আরামদায়ক পরিবেশ সৃষ্টি করে। খোলা রান্নাঘরের সাথে নিখুঁত সংযুক্ত, যা পারিবারিক মিলনমেলার জন্য আদর্শ। খোলা রান্নাঘরটি স্টাইলিশ এবং কার্যকর আধুনিক যন্ত্রপাতি ও যথেষ্ট সংরক্ষণাগার সহ ডিজাইন করা হয়েছে, যা রান্নার অভিজ্ঞতাকে আরও উন্নত করবে। এই ফ্লোরে একটি পরিকল্পিত গৃহকর্মীর কক্ষ রয়েছে এবং সংযুক্ত টয়লেট সহ, যা গোপনীয়তা নিশ্চিত করে। প্রথম তলা উঠলেই আপনি দেখতে পাবেন মাস্টার বেডরুম, প্রশস্ত এবং উজ্জ্বল বড় জানালা, যা প্রাকৃতিক আলো ও বাতাসের সংযোগ নিশ্চিত করে। দুটি অতিরিক্ত বেডরুম রয়েছে, যা আরামদায়ক এবং ব্যবহারিকভাবে ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটি বিলাসিতা এবং স্বাচ্ছন্দ্যের সমন্বয় গঠিত। এই ডুপ্লেক্সের অন্যতম অনন্য বৈশিষ্ট্য হল ওপেন স্পেস, যা দুটি ফ্লোরকে সংযুক্ত করে বাড়ির সদস্যদের মধ্যে সংযোগ বৃদ্ধি করবে। সামনের দিকে খোলা টেরেস, যা একটি আদর্শ বিশ্রামস্থল, পারিবারিক সময় কাটানোর জন্য উপযুক্ত জায়গা। এখান থেকে সুন্দর দৃশ্য উপভোগ করা যায়। সবশেষে ছাদটি অনন্য ডিজাইনের এক অনন্য নিদর্শন, চারটি নির্দিষ্ট বসার জায়গা এবং আধুনিক ল্যান্ডস্কেপিং সমৃদ্ধ। এটি পরিবারের সদস্যদের বিশ্রামের জন্য এক আদর্শ স্থান। চাঁদপুরের এই ডুপ্লেক্স বাড়িটি শুধুমাত্র একটি আবাসন হবে না, এটি বিলাসিতা, আরাম ও প্রকৃতির মিশ্রণে গঠিত একটি নিখুঁত স্থাপত্য শৈলী। এই ডুপ্লেক্স বিল্ডিং এর প্রতিটি পরিকল্পনা আধুনিক জীবনযাত্রাকে গুরুত্ব দিয়ে তৈরি করা হয়েছে। দর্শক, এখন আমি আপনাদেরকে এই বিল্ডিং এর ফ্লোর প্ল্যানে নিয়ে যাব।
আশা করি আপনারা এনজয় করবেন। তো এই হচ্ছে গিয়ে বিল্ডিং এর ফ্লোর প্ল্যান। এটা হচ্ছে গিয়ে আপনার গ্রাউন্ড ফ্লোর, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। প্রথম ভিডিওতে বলেছে যে ঢুকলেই দেখতে পাবেন একটা কার পার্কিং এর জন্য টেরেস। এটা হচ্ছে কার পার্কিংটা। আর এখানে ওয়ান স্টেপ একটা এখানে পোর্চ আছে। এই পোর্চের নিচ দিয়ে ঢুকিয়ে একটা মেইন অ্যাক্সেস, ঢুকিয়ে দেখতে পাবেন যে একটা লিভিং রুম বিশাল বড়। রুমের সাইজগুলো বলতেছি না, কারণ আমরা যারা ডিজাইন করি, ঠিক আছে, আমাদের কিছু রুলস অ্যান্ড রেজুলেশন আছে, রুমের সাইজ বলা যাবে না। সেক্ষেত্রে রুমের সাইজ বললে আপনারা যেটা করেন হুবহু কপি করে ডিজাইন বাড়ি করে ফেলেন। এরপর হচ্ছে কি ওপেন কিচেন। ওপেন কিচেন হচ্ছে কি আপনার ডাইনিং টেবিল এবং কিচেনের মধ্যে কোনো পার্টিশন থাকবে না। যারা আপ্যায়ন করবে বা যারা খাবে তাদের মধ্যে একটা যথেষ্ট সংযোগ স্থাপন করবে। আর পাশে একটা মাডরুম রয়েছে, মানে এই বাড়িতে যে কাজ করবে তার জন্য থাকার সুন্দর ব্যবস্থা হয়েছে। আর এখানে একটা টয়লেট আছে। এই গ্রাউন্ড ফ্লোর থেকে উঠেই ফার্স্ট ফ্লোরে একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে উঠে ফার্স্ট ফ্লোরে এদিক দিয়ে যাবেন। যাওয়ার পর এটা একটা বেডরুম, পাশে আরেকটা বেডরুম, আর এদিকে এটা হচ্ছে গিয়ে ওপেন। এই যে এখানে নিচতলা লিভিং রুম, উপরে এটা ফাঁকা, মানে উপর থেকে আপনি নিচে কারা ড্রয়িং রুমে বসে আছে, মানে নিচতলা মানুষের সাথে উপরের তলার মানুষের কানেক্টিভিটি করার জন্য এই ওপেন স্পেসটা রাখা হয়েছে, ভয়েড রাখা হয়েছে। আর পাশে একটা বেডরুম আছে, এখানে দুইটা টয়লেট আছে, একটা অ্যাটাচ একটা কমন টয়লেট। আর সামনে যে খোলা জায়গাটা আছে একটা বিশাল টেরেস, এটা পরিবারের সবাই মিলে আড্ডা দেওয়ার জন্য। এই টেরেস থেকে বাইরের খুব সুন্দর দৃশ্য দেখা যায়। এই বিল্ডিং এর আর একটা আধুনিক বিশেষত্ব হলো এখানে এটার পূর্ব পাশে একটা বিশাল বড় পুকুর আছে। তো এই হচ্ছে কি বিল্ডিং এর প্ল্যান। তো এখন আমি দেখাবো এখানে এই বিল্ডিং এর এরিয়া কত, ল্যান্ড এরিয়া কত, বিল্ডিংটা কত স্কোয়ার ফিট করা হয়েছে, টোটাল কস্ট কত। এটা টোটাল ল্যান্ড এরিয়া হচ্ছে গিয়ে 1603, আপনার পাশে প্রায় 50 ফিটের উপরে বেশি, আর লম্বা 50 ফিটের বেশি। আর পাশে জায়গাটা হচ্ছে কি আপনার পাশে আছে আপনার প্রায় 32 ফিটের মতো, 30-32 ফিট। যাই হোক, তো টোটাল ল্যান্ড এরিয়া হচ্ছে গিয়ে 1603। বিল্ডিং এরিয়া হচ্ছে কি, মানে এই বিল্ডিংটা করে আছে মাত্র 1037 স্কোয়ার ফিটে, আর বাকিটা ল্যান্ডস্কেপিং সাইডে যে ফাঁকা জায়গা সেই জায়গার উপরে। আর টোটাল খরচ হচ্ছে গিয়ে 47,96,000 টাকা, মানে অলমোস্ট 48 লাখ টাকা হলে আপনি এরকম একটা ডুপ্লেক্স বাড়ি একেবারে নিচ থেকে করতে পারবেন। তো দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।